ঢাকা মহানগর পুলিশের ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়েছে তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস এর দায়িত্ব দেওয়া হয়েছে আজ বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ বদলি তথ্য জানানো হয়েছে সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন তিনি ওই সমন্বয়কদের মধ্যে প্রথমে তিনজনকে ধরে নেওয়া হয় হাসপাতাল থেকে এরপর বাকি তিনজনকে তুলে নিয়ে যাওয়া হয় ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়ক গত রোববার এক ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন ওই দিনই ডিবি কার্যালয়ে ওই সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন হারুন রশিদ এসব নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনার পাশাপাশি হাইকোর্টও উন্মাস প্রকাশ করেন গত সোমবার একটি রিট আবেদনের শুনানিতে রাষ্ট্রপক্ষ ছয় সমন্বয়কে কাটা চামচ দিয়ে খাওয়ার প্রসঙ্গ তুললে হাইকোর্ট বলেন এগুলো করতে আপনাকে কে বলেছে কেন করলেন এগুলো জাতিকে নিয়ে মস্করা করলেন না যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন এছাড়া সম্প্রতি হারুন রশিদকে নিয়ে একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে যা নিয়ে তার সহকর্মীদের মধ্যে বিব্রতকর অবস্থার সৃষ্টি হয় ডিএমপির ঊর্ধ্বতন আরও তিন কর্মকর্তার দায়িত্বে পরিবর্তন আনা হয়েছে ডিএমপির কমিশনারের পৃথক অফিস আদেশে তাদের দায়িত্ব পরিবর্তনের কথা জানানো হয়